হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটু নতুন জমি সহ নতুন বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। আর এটা হচ্ছে মালিবাগ মোড়। আপনারা যেখান থেকে আসেন এই মালিবাগ মোড়ে আসবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আয়তভুক্ত মালিবাগ মোড় এক নামে সবাই চেনেন। এই মালিবাগ মোড়ের থেকে পশ্চিম দিকে সিদ্ধেশ্বরীর দিকে যে রোডটি চলে গেছে বা সিদ্ধেশ্বরী মহিলা কলেজ এর দিকে যে রাস্তাটি চলে গেছে, সিদ্ধেশ্বরী কলেজ সংলগ্ন আজকে সেই বাড়িটি আপনাদেরকে দেখাবো। Siddheshwari circular road, Siddheshwari circular road, B C S কর একাডেমি সংলগ্ন, একদম এই ভবনের ঠিক বিপরীত পাশেই আজকে সেই ভবনটি আপনাদেরকে দেখাবো, যা কিনা সাততলা ফুল কমপ্লিট এবং আড়াই কাঠা জমির উপরে সাততলা ফুল কমপ্লিট এবং নিচে গ্যারেজ রয়েছে এবং বর্তমান ভাড়া চলমান অবস্থা রয়েছে, যা কিনা বৈধ তেরোটি ডবল চুলা রয়েছে। তো যেতে যেতে অবকাঠামো উন্নয়নগুলো আপনাদেরকে তুলে ধরছি এবং সামনে রয়েছে সুনামধন্য একটি restaurant, Sky City hotel. Sky City hotel রয়েছে, হোটেলের ঠিক বিপরীত পাশেই বা বিসিএস কর একাডেমিক ভবনের বিপরীত পাশেই আজকে সেই বাড়িটি আপনাদের দেখাবো। মালিবাগ চৌরাস্তা থেকে দুই মিনিট পায়ে হেঁটা রাস্তা, রিক্সায় উঠতে হয় না। খুবই ঘনবসতি এলাকা এবং আবাসিক একটি এলাকা এবং খুবই সুন্দর পরিপাটি গোছালো, যেহেতু সিদ্ধেশ্বরী মহিলা কলেজ অতি কাছে এবং মালিবাগ চৌরাস্তাটা, Mouchak market, A To Z সকল কিছু আশেপাশেই রয়েছে। দেখতে পাচ্ছেন এটা সেই ভবন, দেখতে পাচ্ছেন স্কাই সিটি হোটেল এবং বিসিএস কর একাডেমিক ভবন। এই ভবনটি এই ভবনটি ঠিক বিপরীত পাশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দিয়ে আমরা চলে যাব। এই যে এটা হচ্ছে সেই বিসিএস কর একাডেমিক। আমি A To Z সকল কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরছি এবং বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং বাড়িটি ভিজিট করতে চাইলে, ক্রয় করতে চাইলে, আরও কিছু জানার থাকলে স্ক্রিনের এই নাম্বার দুইটাতে আপনারা এখনই যোগাযোগ করতে পারেন, এখনই যোগাযোগ করুন। তো এই এলাকায় বাড়ি বিক্রি করা এবং এই এলাকায় জমি বিক্রি করা বা দোকান বিক্রি খুবই কম। তো অনেকে অনেকদিন যাবত এই এলাকায় আমাদের কাছে চাচ্ছিলেন বাড়ি। তো এই যে যেই রাস্তাটি, এই রাস্তার একটি ভবন পরেই সুপ্রশস্ত ষোলো ফিটের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনে হাতের ডান পাশে যে ভবনটি, এই ভবনটি বিক্রি করা হবে। নিচে গ্যারেজ রয়েছে আড়াই কাঠা জমির উপরে সাততলা ফুল কমপ্লিট, একদম ফুল কমপ্লিট নতুন একটি বাড়ি। এই যে কর বিসিএস কর একাডেমিক, এই যে একটি ভবন, ঠিক তার পরের ভবনটি এই যে, এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত ভবন, যা কিনা প্রতিতলা দুটি করে ফ্ল্যাট রয়েছে, সাততলা ফুল কমপ্লিট, নিচে গ্যারেজ রয়েছে, বৈধ তেরোটি গ্যাসের চুলা রয়েছে এবং বিদ্যুৎ পানি রয়েছে। চমৎকার একটি নতুন একটি বাড়ি, একদম নতুন একটি বাড়ি। যখন আপনারা আসবেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন, জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। যাই হোক, বাড়ির বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু সাততলা ভবন, পুঙ্খানুভাবে ভিডিও তৈরি করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাদের প্রয়োজন, যাদের লাগবে, যারা বাড়িটি দেখতে চান, কিনতে চান, তারা স্ক্রিনের এই নম্বরে এখনই যোগাযোগ করে সরজমিনে চলে আসুন বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং বাড়িটি ক্রয় করার জন্য। বাড়িটির প্যাকেজ মূল্য যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় জমি সহ সাততলা আড়াই কাঠা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য নয় কোটি পঞ্চাশ হাজার পঞ্চাশ লক্ষ টাকা, নয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা, নয় কোটি পঞ্চাশ লক্ষ টাকায় বাড়িটি বিক্রি করা হবে। বিস্তারিত তথ্য এবং বাড়িটি ভিজিট বা ভিতরের দৃশ্য দেখার জন্য সরজমিনে আপনাদের কষ্ট করে আসতে হবে। ভিডিওর মাঝে মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া রয়েছে। আর যারা আমাদের চ্যানেলও নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য, শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। ভিডিওটা যারা দেখতেছেন, ভিডিওটা দেখে শেয়ার করে দেবেন। আরও বিজ্ঞাপন রয়েছে ইনশাল্লাহ আসতেছে। নিচে গ্যারেজ রয়েছে, দেখতে পাচ্ছেন। নতুন এই বাড়িটি সাড়ে নয় কোটি টাকায় বিক্রি করা হবে। যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।